গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সন্ত্রাসী কার্যক্রমের দায়ে প্রায় পাঁচ মাস ধরে নিষিদ্ধ রয়েছে পতিত আওয়ামী লীগের সকল কার্যক্রম। তবুও মাঝে মাঝে ঝটিকা মিছিলের মাধ্যমে প্রকাশ্যে মাথাচাড়া দিতে তৎপরতা চালাচ্ছে দলটি। এমন অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা নিয়ে বিশাল সুখবর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, এই জায়গাটা কেউ আসতে পারবে না, সেটাই আমার গর্ব।
যে কোনো সময় সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন খোদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এও বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি তাদের নিবন্ধনও বাতিল করা হয়নি।
আওয়ামীপন্থী আইনজীবীদের মধ্যে আদালত বর্জন কর্মসূচিকে ঘিরে কর্মসূচির সমর্থনে মিছিল করেন তারা।
বাংলাদেশের আপামর জনসাধারণ যারা আমার মতো নিজেকে আওয়ামী লীগের দালাল মনে করেন যে আমরা প্রকৃত অর্থেই দালাল, তাদের সকলের উদ্দেশ্যে আজকে এই মুহূর্তে কিছু কথা বলার জন্য এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সন্ত্রাসী কার্যক্রমের দায়ে প্রায় পাঁচ মাস ধরে নিষিদ্ধ রয়েছে পতিত আওয়ামী লীগের সকল কার্যক্রম। তবুও মাঝে মাঝে ঝটিকা মিছিলের মাধ্যমে প্রকাশ্যে মাথাচাড়া দিতে তৎপরতা চালাচ্ছে দলটি। শুধু তাই নয়, অভিযোগ রয়েছে আসন্ন নির্বাচন বানচালে গোপনে ষড়যন্ত্রের ছক কষছেন দলটির শীর্ষ নেতারা। এমন অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা নিয়ে বিশাল সুখবর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জানিয়ে দেশের রাজনীতিতে চলছে তুমুল আলোচনা। আরও জানাচ্ছেন এস আই রাজ।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার নয় মাস পর চলতি বছরের বারোই মে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা দিয়ে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দলটির সকল কার্যক্রম নিষিদ্ধ থাকবে। যে কারণে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটির অংশ নেওয়া নিয়ে তৈরি হয় সংশয়। যদিও ইসি সচিব সম্প্রতি এক প্রশ্নের জবাবে জানান, আইনগত নিষেধাজ্ঞা থাকায় নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। এমন যখন অবস্থা, তখনই এক বিশাল সুখবরের ইঙ্গিত পেয়েছে দলটি। তাও আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের মাধ্যমে। তিনি বলেছেন, যে কোনো সময় সচল করা হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে।
Everything fell apart. Government left.
উনত্রিশ সেপ্টেম্বর প্রকাশিত এ সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে।
Expectation level is so high. They want everything to be done right now, not tomorrow.
নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া নিয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে, কারণ তারা নির্বাচনের আয়োজন করছে। তিনি বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা তিনি মানেন না, তবে তাদের সমর্থক আছে যেসব সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট প্রদান করতে পারবে। সেক্ষেত্রে শুধু আওয়ামী লীগের প্রতীকী থাকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের তুলে ধরতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, এমনকি তারা যা করেছে তার কোনো দায় পর্যন্ত তারা নেয়নি। শুধু তাই নয়, তাদের এই কর্মকাণ্ডের জন্য তারা সবসময় অন্যকে দোষারোপ করেছে।
এদিকে পতিত আওয়ামী লীগ নিয়ে প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ক্ষোভ জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, তিনি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাকে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া যেতে পারে। প্রধান উপদেষ্টা নিজেও চাইলে এই দায়িত্ব নিতে পারেন বলে মনে করেন রাশেদ খান। তিনি অভিযোগ করে বলেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ মাসে আওয়ামী লীগের পুনর্বাসনে তারা কাজ করেছেন, এখন পুনর্গঠনের দায়িত্ব নিক। সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের নামে বিপ্লবী জনগণের চোখে ধুলা দিয়ে লাভ কি? S I Raj, A T N news, Dhaka.
Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, এই জায়গাটা কেউ আসতে পারবে না, সেটাই আমার গর্ব।
যে কোনো সময় সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন খোদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এও বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি তাদের নিবন্ধনও বাতিল করা হয়নি, শুধু সাময়িক সময়ের জন্য কার্যক্রম স্থগিত করা হয়েছে।
আমরা কারো কাছে কোনো করুণা চাই না, দয়া ভিক্ষা চাই না, আমরা ন্যায্য অধিকার চাই।
তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট বলেছেন, আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা ঠিক করবে নির্বাচন কমিশন, কিন্তু ব্যালটে তাদের প্রতীক থাকবে না। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিওটিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের দাবি, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে সেটা তিনি মানেন না। আওয়ামী লীগের সমর্থক থাকলেও সেটা সাধারণ ভোটারের মতোই। তিনি বলেন, আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে অথচ কখনো দায় নেয়নি, বরং সবসময় অন্যের উপর দোষ চাপিয়েছে।
তা এখন সব কিছু দোষ আমার, কারণ আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে তিন মাস ধরে বন্যাতে আমরা তখন যদি চারশো কোটি টাকা দিয়ে ব্যাংক আমি রক্ষা করে দিয়েছি। সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সব কিছু পেয়েছে তো আমার হাত থেকে।
এদিকে ডক্টর ইউনূসের এ বক্তব্যে দেশজুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন, একদিকে আওয়ামী লীগকে ফের রাজনীতিতে সক্রিয় করার ইঙ্গিত, অন্যদিকে তাদের অতীত কর্মকাণ্ডের কড়া সমালোচনা। দুটো মিলিয়ে দ্বিধান্বিত বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। তবে তার মন্তব্যটা স্পষ্ট যে আওয়ামী লীগ বৈধ দল, কিন্তু সাময়িক স্থগিতাদেশ এবং আরো কিছু কারণে রাজনীতির ময়দানে নামতে পারছে না। প্রশ্ন উঠছে, তাহলে কি শিগগিরই দলটি আবার ফিরছে রাজনীতির মাঠে, নাকি নিষ্ক্রিয় থাকবে প্রতীক ছাড়া?
এদিকে যদি হঠাৎ করেই আওয়ামী লীগের কার্যক্রম সচল করে দেওয়া হয়, তাহলে কি রাজনীতির সমীকরণ আবারও ওলটপালট হয়ে যেতে পারে, নাকি রাজনীতির মাঠে দাঁড়ানোর সক্ষমতাই নেই নেতৃত্বশূন্য আওয়ামী লীগের? এসব আলোচনা আর প্রশ্নে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।
আওয়ামীপন্থী আইনজীবীদের মধ্যে আদালত বর্জন কর্মসূচিকে ঘিরে কর্মসূচির সমর্থনে মিছিল করেন তারা।
বন্ধুগণ, আমরা যে আদালত বর্জন আইনজীবী আজকে রাজপথে নেমেছে, কাজে আসুন আমরা আইনজীবীদের বিবেককে জাগ্রত করে আমরা আদালত বর্জনের সভা করি।
ফেসিবাদ বন্ধ করো, বিচার বিভাগ রক্ষা করো, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। বাইরে ভাই, যত সময় যাচ্ছে দেশের বিভিন্ন আদালতে বাড়ছে উত্তেজনা। সেই উত্তেজনার মধ্যেই ইউনূসের পদত্যাগের দাবিতে সারা দেশে আদালত বর্জন করে দেশব্যাপী কালো পতাকা মিছিল করছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। দেশব্যাপী ছড়িয়ে পড়ছে সরকার বিরোধী আন্দোলন। বিক্ষুব্ধ আওয়ামী লীগপন্থী আইনজীবীরা খুব জোরে বলেন, আদালত এখন আর সঠিকভাবে চলছে না, ফ্যাসিস্ট বিচারপতিদের নিয়োগ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর গায়েবী মামলা দেওয়া হচ্ছে, আর সরকারের কথায় বিচারপতিরা উঠে বসে এবং ফরমাইশি রায় দিচ্ছে। এই সরকারের একমাত্র উদ্দেশ্য আওয়ামী লীগ দলকে নেতৃত্ব শূন্য করে দেওয়া। ইউনূস সরকার সরাসরি আদালতগুলোতে হস্তক্ষেপ করছে আর আদালতগুলো ফরমাইশি রায় দিচ্ছে। এভাবে এরকম চলতে থাকলে বিচার ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হবে, মানুষ আর ন্যায় বিচারের প্রতি আস্থা রাখবে না। এই সরকার আওয়ামী লীগকে বাদ দিয়ে বিতর্কিত নির্বাচন করতে চাচ্ছে। এসব অন্যায় অবিচার সহ্য করতে না পেরে আমরা এই সরকার এবং ফ্যাসিস্ট বিচারপতিদের পদত্যাগের দাবিতে সারা দেশে আদালত বর্জনের এমন কঠিন কর্মসূচি দিয়েছি।
বন্ধুগণ, আমরা যে আদালত বর্জন আইনজীবী আজকে রাজপথে নেমেছে, কাজে আসুন আমরা আইনজীবীদের বিবেককে জাগ্রত করে আমরা আদালত বর্জনের সভা করি।
বাংলাদেশের আপামর জনসাধারণ যারা আমার মতো নিজেকে আওয়ামী লীগের দালাল মনে করেন যে আমরা প্রকৃত অর্থেই দালাল, তাদের সকলের উদ্দেশ্যে আজকে এই মুহূর্তে কিছু কথা বলার জন্য এসেছি। আসলে গত দু তিন ঘন্টায় আমাদের আওয়ামী লীগ যারা করে বা আওয়ামী লীগের সমর্থন যারা করে তাদের সমস্ত ফেসবুকে যে জিনিসটা ঘুরে বেড়াচ্ছে সেই জিনিসটা নিয়ে আমার দু চারটি কথা আছে এবং আমার মেজাজটা বিগড়ে রয়েছে যে আসলে আওয়ামী লীগ, আমরা যারা আওয়ামী লীগ করি তারা কি এই ইন্টারনেট জগতে হাজার হাজার যোজন যোজন মাইল পিছিয়ে পড়েছি কিনা? আমরা তো মনে হয় বটবাহিনীর যা করছে, বটবাহিনী যা করতে পারে আমরা তাও বুঝি না। আমরা এটাও বুঝি না কোনটা রাজনীতি আর কোনটা অপরাজনীতি, কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা আমাদের জন্য মন্দ, আমরা কিছুই বুঝতে পারছি না সম্ভবত। তাই আসলে মেজাজটা বিগড়ে রয়েছে। মূল কথায় যাওয়ার আগে আপনাদেরকে একটি ভিডিও এবং চার পাঁচটা পত্রিকা কাটিং দেখাচ্ছি, যেটা ফেসবুকে আজকে সারাদিন ধরে আমার এই ভাই বোন, রাজনৈতিক সহযোদ্ধা, সহকর্মীরা গর্বের সহিত ছড়িয়ে বেড়াচ্ছে। আপনাদের ওখান থেকে নেওয়া, এগুলো দেখিয়ে তারপরে আমরা কথায় আসছি। এর ভেতরে আপনারা প্লিজ ভিডিওগুলো এবং পত্রিকা কাটিংগুলো দেখুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চেয়ে ওই আমাদের বিরোধীদের সাবস্ক্রাইবার এক হাজার গুণ বেশি হয়, যেখানে আমাদেরকে সাবস্ক্রাইব আপনারাই করেন না, যারা আমাদের মতো দালাল তারাই আমাদের সাবস্ক্রাইব করেন না, তারা যা বিরোধীকে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের ভিউ বাড়াচ্ছেন, আমাদের টানা। সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন, এরপরে কথায় আসছি। জিও টিভিতে একটা ইন্টারভিউ, পত্রিকার কাটিং গুলো দেখলেন, যেগুলো আমরা এখন আজকে সারাদিন ভরে খুব যত্নের সহকারে ছড়াচ্ছি। যা হা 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 হা, ইউনূস কাকা বলেছেন আমাদের যে কোনো সময় আমরা বৈধ হয়ে যাব। আমার কথা হচ্ছে যে ইউনূসের অর্ডারে কি আমরা কোনো অবৈধ ছিলাম? আমরা তো ঠেঙ্গা ছিলাম। আমরা কি ওর অর্ডার মানছিলাম? মানি নাই। আর যদি মানিয়া থাকি তাহলে এই যে ভিডিওতে দেখলেন আপনি যে আমাদের কর্মীরা জেলে যাচ্ছে, যারা মিছিল করে পুলিশের মবের শিকার হচ্ছে, ঘর বাড়ি ভাঙছে এই এক বছর যাবত, তারা কি সব কি অদক্ষ অশিক্ষিত? তারা না বুঝেই আন্দোলন সংগ্রাম করছে। আমরা ইউনূসের ইউনূসের কোনো কথা মানি নাই। ইউনূস আমাদেরকে যে ব্যান করছে বলছে, সেটাই আমরা বালের মানি নাই। সে কে আমাদের খোলার, আমাদের কার্যক্রম খোলার সে কে? আমরা তো সারা বছর চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা, সাত দিনে সাত দিন, তিনশো পঁয়ষট্টি দিনই আমরা ওপেন। আমাদের ব্যান করলি কখন? আর তুই বললেই কি আমরা ব্যান্ড, আর তুই বললেই আমরা সচল হবো? এটা কোনো কথা হইলো? আর এই কথা আপনারা আমরা কিভাবে আবার পত্রিকার এই কাটিং নিয়ে নিয়ে খুব মজা করে দিচ্ছি, আহা কাকা আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা আন্দোলনে যাব। এই বুদ্ধি আওয়ামী লীগ করেন আপনারা, এই বুদ্ধি। ইউনূস কাকার ভাষণটা একটু ভালো করে শুনছেন, যদি ইংলিশে না বুঝেন প্লিজ দয়া করে, কারণ অনেক আমার মতন এরকম অবুঝ ইংলিশ বুঝি না আমার মতো এরকম অনেক হাজার হাজার লোক আছেন, তারা হয়তো না বুঝতে পারেন, বাংলা পত্রিকাটা পড়েন। যদি বাংলা পত্রিকা না বুঝে তাহলে আমি কি বলি একটু শুনেন।
ওনাকে সাংবাদিক যখন জিজ্ঞেস করছেন যে আপনি ইন্টারিম সরকার এক বছর ধরে আছেন, এই সে আপনি কি, উনি কি বলছেন জানেন? যে জনগণ তো আমাদেরকে পাঁচ বছর চায়, দশ বছর চায়। এটা ছিল ওনার প্রথম কথা। দ্বিতীয়, যখন আওয়ামী লীগের কথাটা উঠছে তখন উনি কি বললেন যে না, আসলে এটা তো আমরা ব্যান করি নাই, আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগ আছে, ওদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আছে। যখন জিজ্ঞেস করেন নির্বাচনের কথা, বলছে ওইটা তো নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে যারা নির্বাচন করতে পারবে কি পারবে না। এবং তবে আওয়ামী লীগের যারা আছে লোকজন তারা এসে ভোট দিতে পারবে, তবে নৌকা প্রতীক থাকবে না। কিছু বুঝলেন? যে আওয়ামী লীগ আছে, ওকে আমি মানিয়ে নিলাম, আওয়ামী লীগ আছে, ঠিক আছে, নির্বাচন কমিশন জানাবে আওয়ামী লীগ কি করবে, নির্বাচনে খারাপে কি খারাপে না, ভোট আওয়ামী লীগের লোকজন দিতে পারবে, কিন্তু নৌকা প্রতীক থাকবে না। তার মানে বুঝলেন তো আপনার প্রতীকও নাই, আপনিও নাই, আপনার কিছুই নাই। আর আপনারা এখন ও আমাদেরকে ছেড়ে দিবে এই খুশিতে আপনারা নাচ শুরু করে দিয়েছেন। এই জন্যই বলি আপনাদের মাথায় ভাই কি আছে কিছুই বুঝি না। এই যে হাজার হাজার লাখ লাখ ছেলে পেলে আজকে জেলে আছে, গত একটা বছর রাস্তায় রাস্তায় মিছিল কইরা, শেখ হাসিনার জন্মদিন পালন করতে যায় ধরা খাইছে, পনেরোই আগস্ট পালন করতে যায় ধরা খাইছে। এই সমস্ত ছেলেগুলো যে ধরা খাইছে, এদের দুঃখ কষ্ট না ভাইবে আপনারা ইউনূস ভাই কি বলছেন তা। আবার ইউনূস সাহেব কি বলেছেন আরেকটা জিনিস খেয়াল করেন, আওয়ামী লীগের লাখ লাখ কর্মী আছে এটা আমি বিশ্বাস করি না, কিন্তু আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে ভাই কোটির উপরে আছে। আওয়ামী লীগের সবচেয়ে বিরোধী যারা বিএনপি, জামাত, এনসিপিরও জিগান, এরাও বলে না কোটির উপরে সমর্থক আছে। আর ইউনূস বললো লাখখানিক আছে কিনা ওনার সন্দেহ। তা আমার মনে হয় ইউনূস সাহেব ঠিকই বলেছে, কারণ লাখখানিক থাকলে তো আমাদের মধ্যে এই লাখখানিকও যদি থাকতো তাদের মাথায় তো এই কথা ঢুকতো যে ইউনূস তুই ব্যান্ড করার আমাদের কে, তোরে কি আমরা ইউনূসরে কেউ ওই যে পোলায় পোলায় করে যে ইউনূসরে কেউ করে, আমরা কেউ কি করে ইউনূস চারে যে ইউনূস চার ব্যান্ড করলেই কি আর না করলে কি, হে খোলার আমাদের কে, আমরা তো অলওয়েজ খোলা, আমরা তো টোয়েন্টি ফোর সেভেনই ওপেন। আওয়ামী লীগ তো ব্যান করায় এই দুনিয়াতে কারো পক্ষে সম্ভব না। তাইলে এরপরেও আপনার আনন্দিত, ও ইউনূস কাকা বলছে, এগুলো বাদ দেন। ইউনূস কাকা যে বলছে যে লাখের লাখ আছে কিনা সন্দেহ, সেটা একটা করে, কারণ লাখ আছে কিনা সন্দেহ, কারণ হচ্ছে আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।